সকালবেলা ঘুম থেকে উঠেই একজন জানলার পর্দা সরাচ্ছে। এ এ এ এ এ এ। জানালার পর্দা সরাচ্ছে একজন। এই হচ্ছে না ঠিক, এবার সুন্দর দেখতে পাচ্ছি, পরিষ্কার পরিষ্কার দেখতে পাচ্ছি আমি। আস্তে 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 জানালার পর্দা আমি সরিয়ে দিলাম। হ্যাঁ,
হাঁসফাঁস করছিস?
বুড়ো
বুড়ো, আমাদের বুড়ো টাটা,
কে গো এটা? কে গো?
আমাদের বুড়ো টাটা,
কে গো?
আমাদের বুড়ো টাটা, টাটা বুড়ো, টাটা বুড়ো,
কে গো এটা? হ্যাঁ, ঠান্ডা পড়েছে গো? হ্যাঁ, ঠান্ডা পড়েছে গো?
টাটা বুড়ো, টাটা বুড়ো।
কি গো, ঠান্ডা পড়েছে? হ্যাঁ, কি গো, তোমার কিরকম ফিল হচ্ছে গো? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগছে? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগছে নাকি গরম লাগছে? ভালো করে ওই দড়িটা ভালো করে আটকে দিল, দড়িটার ফাঁসিটাকে খুলে ফেললো।
কানে পরিয়ে দেবো এটা, তারপর বাইরে যাবে, তারপর বাইরে যাবে।
হুম,
কানে পরিয়ে দেওয়ার পর তারপর বাইরে যাবে, তারপর বাইরে যাবে।
টুপি ধরে টানছে।
গোপা গুগু,
হুম,
গোপা গু, কি
হ্যাঁ গো, আমাকে বের করো গো, আমাকে জেলের মধ্যে আটকে রেখেছে গো সবাই।
গোপা গুগু, হাত দিয়ে বেরোতে যাচ্ছে, এই যে
আমাকে বের আমাকে বের করে একটু ঘুরতে নিয়ে চলো গো, একটু ঘুরতে নিয়ে চলো।
লেগে যাবে হাতে, ধরে নাও।
চলে চলে চলে, ওই বাবা কেমন শক্ত করে ধরে আছে।
এই এই।
চলে চলে চলে, পালিয়ে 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 পালিয়ে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।